বিভিন্ন সমস্যা এবং দাবির যৌক্তিক সমাধানকল্পে সর্বোচ্চ প্রচেষ্টা গ্রহণ করা হবে।
সহিংসতায় পুলিশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকে মারা গেছেন। তবে স্বাভাবিক কাজকর্মে ফিরতে চান পুলিশ সদস্যরা, তাই শিগগিরই পুলিশকে পুনর্গঠন করা হবে। এজন্য সবাইকে পুলিশের পাশে দাঁড়াতে আহ্বান জানিয়েছেন সদর দপ্তরের অতিরিক্ত IGP AKM Shahidur Rahman.
আমাদের পুলিশের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন স্থাপনায় আপনার অগ্নিসংঘর্ষ হয়েছে, আমাদের অনেক সদস্য মৃত্যুবরণ করেছে। বিভিন্ন কারণে আমাদের পুলিশ এক ধরনের আমরা নেতৃত্বহীনতা বোধ করতেছি। এই সময় এই পরিস্থিতিকে সামলে আমরা আমাদের বাংলাদেশ পুলিশকে যাতে আবার জনগণের কাছাকাছি নিয়ে যেতে পারি, তাদের যাতে যে দায়িত্ব সে দায়িত্ব যাতে পালন করতে পারে, সেজন্য আমরা এদেরকে সবাইকে সংগঠিত করার চেষ্টা করতেছি।
সনাতন সহ বিভিন্ন ধর্মের মানুষ ও তাদের ধর্মীয় উপাসনালয়ের নিরাপত্তায় রাতভর পাহারায় ছিল সাধারণ মানুষ। অংশ নেয় বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী ও রাজনৈতিক নেতৃবৃন্দরা। যে কোনো ধরনের সহিংসতা মোকাবেলায় সজাগ তারা। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত মাঠে থাকার আশ্বাস তাদের।
সংঘাত সহিংসতায় দেশ জুড়ে আতঙ্ক, উদ্বেগ উৎকণ্ঠায় সনাতন সহ অন্য ধর্মের মানুষও। তবে তাদের নিরাপত্তায় এই পাহারা। মন্দির সহ ধর্মীয় উপাসনালয়ে অবস্থান নেয় সাধারণ মানুষ। চট্টগ্রামের মহাজনঘাটা মন্দির ও হিন্দুপাড়ায় অবস্থান নেয় সাধারণ মানুষ। তাদেরকে আশ্বস্ত করেন স্থানীয়রা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। একই চিত্র জেলার প্রায় সব মন্দির ও ধর্মীয় উপাসনালয়ে।
জন্ম থেকে কোনোদিন মুসলিম সমাজের বিরোধ হয়নি, ওদের আশা করি হবেও না।
সবাইকে আমরা ভালো করে নিষেধ করে দিয়েছি যেন তাদের গায়ে টুকাশো না লাগে। আর আমরা এখন থেকে সবসময় এখানে আসবো, তাদেরকে ঠিকমতো খেয়াল রাখবো।
সনাতনী ভাইদের পাশে সবসময় ছিলাম, আছি এবং আগামীতেও থাকবো যতদিন না পর্যন্ত এই সংকট কাটছে।
শিক্ষার্থী, মসজিদের ইমাম সহ বিভিন্ন ইসলামী সংগঠনের নেতৃবৃন্দরা রাত থেকেই পাহারা বসায় কুমিল্লার ধর্মীয় উপাসনালয়গুলোতে। রাজেশ্বরী, কাত্যায়নী কালীবাড়ি, রাম মন্দির সহ বিভিন্ন গির্জা ও উপাসনালয়ে অবস্থান নেয় তারা।
গতকালকে অনেক জায়গায় অনেক কিছু হয়েছে, কিন্তু আমাদের এখানে মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র তারা চারজন অতন্ত্র প্রহরী হিসেবে সারা রাত্র আমাদের সাথে ছিল।
যা কিছু আছে আপনাদের সবগুলা নির্বিঘ্নে পালন করুন। আপনাদের এখানে বাধা দেওয়ার জন্য বা আপনাদের ধর্মের কাজে ব্যাঘাত সৃষ্টি করার জন্য কেউ আগেও আসেনি এবং ভবিষ্যতেও আসবে না।
হবিগঞ্জে কেন্দ্রীয় কালীবাড়ি, রামকৃষ্ণ মিশন, মহাপ্রভু আখড়া সহ বিভিন্ন মন্দিরে ছিল রাতভর পাহারা। পাশাপাশি হিন্দু অধ্যুষিত এলাকায় নিরাপত্তা দিতে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সহ বিভিন্ন রাজনৈতিক দল, মাদ্রাসা শিক্ষার্থী এবং সাধারণ মানুষ।
গতকালকে রাত্রে আমাদের মন্দিরের, আমাদের এলাকার হিন্দু মুসলিম ভাইয়েরা সবাই মিলে আমাদের প্রতিষ্ঠান রক্ষা করার জন্য সারা রাত পাহারা দিছে।
সাধারণ মানুষের এমন অবস্থানে সাধুবাদ জানিয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। তৃতীয় কোনো পক্ষ যেন ক্ষয়ক্ষতি করতে না পারে সে ব্যাপারেও সতর্ক থাকার আহ্বান জানানো হয়।
প্রত্যেকটা মন্দিরে আমাদের লোক পাহারা ছিল, তবে ওই রকম কোনো ঘটনা ঘটে নাই। ওদের অভয়াশ্রম আমরা পাহারা দিছি, এখানে কিছু ঘটে নাই। তবে ঘটার সম্ভাবনা আছে, কারণ দুর্বৃত্ত আছে, মানুষ আছে যারা মনে করে যে থার্ড পার্টি, তারা গেইন নিতে পারে। তারা আওয়ামী লীগ, বিএনপি কোনো কিছুই না, বৈষম্য বিরোধী, বৈষম্য পক্ষেরও লোক না, তারা লুণ্ঠনকারী।
পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সনাতন ধর্মের মানুষদের নিরাপত্তা নিশ্চিত করা হবে বলেও আশ্বস্ত করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
ছাত্রছাত্রীরা কি বলছেন এবং কার্যক্রম কতক্ষণ নাগাদ চলবে?
ইশরাত, মূলত বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, তাদের বেশ কয়েকজন সমন্বয়ক এবং সহ সমন্বয়কের নেতৃত্বে এই পরিষ্কার পরিচ্ছন্নতার যে কার্যক্রম, সেটি সকালের কিছুটা 10টার কিছুটা পরে এই কার্যক্রম শুরু হয় এবং প্রায় 1.5 শতাধিক শিক্ষার্থী মূলত সংসদ ভবনের যে সামনের অংশটি রয়েছে, সংসদ ভবনের পেছনের চারপাশে যে রকম মূলত গতকালকে ম্যাসাকার করা হয়েছিল, ভাঙচুর করা হয়েছিল, যেখানে সেখানে বিভিন্ন ধরনের স্থাপনা ভাঙচুর করা হয়েছিল, সেগুলো আজকে সকাল থেকে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রমটি শুরু হয়েছিল এবং এর মধ্যেই এটি একেবারে বাইরের আশেপাশের যে অবস্থাটা ছিল সেই জায়গাগুলোতে ইতিমধ্যে তারা পরিষ্কার করে ফেলেছেন। আপনি নিশ্চয়ই দেখতেও পাচ্ছেন। এখন তারা মূলত শিক্ষার্থীরা, যেহেতু এই কার্যক্রমটি কিছুক্ষণ আগে শেষ হয়েছে, এখন তারা ধীরে ধীরে বের হয়ে যাচ্ছেন। যারা ভিতরে এখনো রয়েছে তাদেরকে বের করার চেষ্টা করছেন এবং ভেতরে যে ভাঙচুর করা হয়েছে সেই জায়গাটি এখন পর্যন্ত তারা যেটি বলছেন যে পরিষ্কার করতে পারেননি, কারণ ভেতরের অবস্থা এতটাই বাজে, সেই জায়গাটিতে আসলে এই খালি হাতে তারা যেহেতু এই পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানে নেমেছেন, সে কারণে খালি হাতে এই জিনিসগুলো আসলে সরানো সম্ভব নয়। এটি হয়তো আরো বড় আকারে এই পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানটি যদি করা যায় তাহলে ভেতরের যে জায়গাটি সেটি পরিষ্কার করা যাবে। তবে বাইরের যে জায়গাটি একেবারেই তারা পরিষ্কার করে ফেলেছেন এবং যে ময়লা আবর্জনাগুলো রয়েছে সেগুলো।